আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আতিনি, আতিনি এর অর্থ আমাকে দিন। আতিনি তার মানে আমাকে দিন। আমরা বলি আমাকে দিন, আরবিতে বলতে হবে আতিনি। আমরা বলি আমাকে দিন, আরবিতে বলতে হবে আতিনি। হাগ্গাকুম, হাগ্গাকুম এর অর্থ তোমাদের। হাগ্গাকুম এর অর্থ তোমাদের। আমরা বলি তোমাদের, আরবিতে বলতে হবে হাগ্গাকুম। আমরা বলি তোমাদের, আরবিতে বলতে হবে হাগ্গাকুম। ইন্দাক, ইন্দাক এর অর্থ তোমার কাছে। ইন্দাক তার মানে তোমার কাছে। আমরা বলি তোমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দাক। আমরা বলি তোমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দাক। ইন্দি, ইন্দি এর অর্থ আমার কাছে। ইন্দি তার মানে আমার কাছে। আমরা বলি আমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দি। আমরা বলি আমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দি। হাগ্গাক এর অর্থ তোমার। হাগ্গাক এর অর্থ তোমার। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গাক। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গাক। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গানা এর অর্থ আমাদের। হাগ্গানা এর অর্থ আমাদের। আমরা বলি আমাদের, আরবিতে বলতে হবে হাগ্গানা। আমরা বলি আমাদের, আরবিতে বলতে হবে হাগ্গানা। হাগ্গু এর অর্থ তার। হাগ্গু এর অর্থ তার। আমরা বলি তার, আরবিতে বলতে হবে হাগ্গু। নাহানু এর অর্থ আমরা। নাহানু এর অর্থ আমরা। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহানু। নাহানু এর অর্থ আমরা। বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। বাসমা তার মানে আঙ্গুলের ছাপ। আমরা বলি আঙ্গুলের ছাপ, আরবিতে বলতে হবে বাসমা। আমরা বলি ফিঙ্গারপ্রিন্ট, আরবিতে বলতে হবে বাসমা। ইয়াদ্দাক এর অর্থ তোমার হাত। ইয়াদ্দাক এর অর্থ তোমার হাত। আমরা বলি তোমার হাত, আরবিতে বলতে হবে ইয়াদ্দাক। ইয়াদ্দাক এর অর্থ তোমার হাত। ইয়াদ্দি এর অর্থ আমার হাত। ইয়াদ্দি এর অর্থ আমার হাত। আমরা বলি আমার হাত, আরবিতে বলতে হবে ইয়াদ্দি। ইয়াদ্দি এর অর্থ আমার হাত। আবার দেখুন, আতিনি এর অর্থ আমাকে দিন। আতিনি এর অর্থ আমাকে দিন। আমরা বলি আমাকে দিন, আরবিতে বলতে হবে আতিনি। হাগ্গাকুম, হাগ্গাকুম এর অর্থ তোমাদের। হাগ্গাকুম তার মানে তোমাদের। ইন্দাক, ইন্দাক এর অর্থ তোমার কাছে। ইন্দাক তার মানে তোমার কাছে। ইন্দি, ইন্দি এর অর্থ আমার কাছে। ইন্দি এর অর্থ আমার কাছে। ইন্দি এর অর্থ আমার কাছে। আমরা বলি আমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দি। হাগ্গাক এর অর্থ তোমার। হাগ্গাক এর অর্থ তোমার। হাগ্গাক তার মানে তোমার। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গানা এর অর্থ আমাদের। হাগ্গানা এর অর্থ আমাদের। আমরা বলি আমাদের, আরবিতে বলতে হবে হাগ্গানা। হাগ্গানা এর অর্থ আমাদের। হাগ্গু এর অর্থ তার। হাগ্গু এর অর্থ তার। আমরা বলি তার, আরবিতে বলতে হবে হাগ্গু। নাহানু এর অর্থ আমরা। নাহানু এর অর্থ আমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।